আছে। তো আমরা এখন ছুটে যাচ্ছি, খুব আনন্দ করছি, এনজয় করছি আমরা এই ভবা পাগলার মেলায় এসে একদম। তো হাই গাইস, দেখতেই পারছো আমরা যাচ্ছি ভবা পাগলার মেলায়। এখানে আছে বাপ্পাদা। তো যাই হোক, আমরা যাচ্ছি এখন ভবা পাগলার মেলায় কালনা। আর অশোকদা আছে, সুভাষদা আছে, আর আমরা আছি এখন বর্তমানে ট্রেনে আছি। তো মেলায় দেখা হচ্ছে, চলো তোমরা দেখতে থাকো। হাই গাইস, দেখতেই পারছো আমরা চলে এসেছি কালনা, একদম পৌঁছে গেছি, দেখতেই পারছো একদম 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 আমরা চলে এসেছি মেলা দেখতে। দেখে নাও, এটা হচ্ছে অম্বিকা কালনা, উল্টো দেখা
ক্যামেরা দেখে ক্যামেরা ক্যামেরা ঢেকে দিলে কি করে হবে?
তো চলে এসেছি বন্ধুরা, দেখতেই পারছো আমরা কালনা স্টেশনে। এখন যাচ্ছি আমরা ভবা পাগলার মেলায়।
করে একটা লাইক কমেন্ট শেয়ার হয়ে যাবে,
ওটা পরে হবে, আগে তোমরা ভিডিওটা ফুল ভিডিওটা দেখো, তারপরে লাইক। তো দেখতেই পারছো গাইস, বাপ্পাদা ফুল ইমোশনাল হয়ে গেছে, কেননা আমরা জেলখানার হাত থেকে ফিরে এসেছি। চারজনে প্রায় লোকাবে ঢুকে যাচ্ছিলাম। হ্যাঁ,
জেলখানা থেকে বলে ফিরে
এ কি বেদের মেয়ে জ্যোৎস্নার বিজয়,
বিজয়
খুব বাজে বেরোচ্ছে, আমার টেনশন হচ্ছে এদিকে আমার।
বেদের মেয়ে জ্যোৎস্নার বিজয়। বাড়িতে বলবি কি বলতো,
ব্যাগ চুরি করে নিয়েছে মেলার থেকে,
বলবি মেলা ব্যাগটা রেখে জল খাচ্ছি দেখি ব্যাগ নেই,
চোট। এটাই একটা প্রফেশনাল মুড। হ্যাঁ,
নাহলে কেস গাড়িতে এদিকে কিন্তু ওখানে
ব্যাগটাই শেষ।
বিশাল ভিড়।
ভিড় তো বিশাল, ক্যামেরা তুলছি না, দেখতে পারবে না।
রিটার্ন টিকিট আছে।
তো আজকে ইমোশনাল হয়ে যাচ্ছি আমরা বন্ধুরা, ইমোশনাল হয়ে যাচ্ছি। ভিডিওটা শতটা ফুটাতে পারবো না, বুঝতে পেরেছি। তো যাই হোক, এই অবস্থা তো দেবো না ভয়েস, মাইক বাজছে না। তো ইনস্টাগ্রামে ভিডিও করতে ইচ্ছা করে না, আশা করি। হ্যাঁ, খালি কাঁপে। দেখুন মেলা।
হ্যালো, আপনাদের মাঝে গান শোনালেন শম্পা কুণ্ডু। ওনাকে ভবা পাগলার কমিটি থেকে আমাদের কিছু স্মারক তুলে দিচ্ছেন রতন দাস। খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লজেন দিচ্ছে, লজেন দাও।
লজেন জল।
এখানে লজেন তরমুজ যা খুশি পাবে। লজেন, হ্যাঁ লেবু জল মনে হচ্ছে। লেবু জল, হ্যাঁ হ্যাঁ লেবু জল, ভোলা ভোলা লাগছে। এই তো এখানে
পয়সা নিনি, ফ্রিতে যেটা পাবো সেটাই খাবো।
এখানে সবই ফ্রিতে পাবে। জিলাপি বাদে।
হ্যাঁ, জিলেবি পয়সা নেবে।
হবে না,
হেভি ভিড়, রেডি করছে,
রেডি করছে। ঠিক আছে। আরে হ্যাঁ নিয়ে যাবো। হ্যাঁ
দেখ সিন, দেখ বাড়া, সিনটা দেখ।
তাহলে বউ জন্য ইয়ে সেফটি পিন নিয়ে যাও।
জয় বাবা, জয় বাবা।
তাহলে আমাকে ক্যামেরা করো। ও কাকু আমাকে দাও, ও কাকু, ও কাকু আমায় দাও, ও কাকু, ও কাকু আমায় দাও, ও কাকু আমাকে দাও তাড়াতাড়ি, আমি আমাকে দাও। ও কাকু দিচ্ছে না আমাকে, দিচ্ছে না।
দেখতেই পারছো।
লজেন বড় কথা না, নিয়ার একটা আমেজ আলাদা।
আজকে বাপ্পাদার খুব টেনশন হচ্ছে, কেননা বাপ্পাদার মেন জিনিসটা মেলায় আনতে ভুলে গেছে, ওর জন্য টেনশনটা হচ্ছে। একটু ইমোশন হয়ে গেছে, দেখতেই পারছো, সম্পূর্ণ আলাদা রূপ। আর কপ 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 করে মারছে, দেখতেই পারছো এদিকে একজন, আর এদিকে আমি, তো দেখতেই পারছো কি আরে সবাই খাচ্ছে শসা। তো আমরা তো আছি, আমিও খাবো, কিন্তু বড় ব্যাপার। ভাই গাইজ দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি বাউল মেলায়। এইটা হচ্ছে বাবু পাগলার বাউল মেলা, দেখতেই পাচ্ছ চারিদিকে আখড়া, বাউল আখড়া দেখতেই পাচ্ছ। তো চলে এসছি আমরা ধানের পালঙে। গরমে ধান লেগে গেছে পিচগুলো।
হ্যাঁ,
তো দেখতেই পাচ্ছ ধান গরমে সেদ্ধ হয়ে লেগে গেছে পিচের সাথে। আর আমরা এখান থেকে চলছি দুজনা। আর একই মন পুরো কালো, আর কিছু করার নেই, জামা খুলে ফেলেছে।
এইটা দিয়ে জানা, এটা দিয়ে পুকুর পড়ে না?
তো আমরা যাচ্ছি এখন পুকুর পাড়ে ফাঁকা জায়গা একটু ঘুরতে।
আরে সবাই মিলে একসঙ্গে কি বসে।
তো প্রচুর প্রচুর ভিড়, মেলায় এসছি, দেখতেই পাচ্ছ।
সবাইকে নিয়ে এসছি, সবাইকে নিয়ে এসছি। এই যে গেটের সামনে চলে আসো, গেটের সামনে চলে আসো।
দেখতেই পাচ্ছ।
তো মেলায় চলে এসেছি, দেখতেই পারছো প্রচুর প্রচুর ভিড় হয়েছে মেলায়। হ্যাঁ প্রচুর ভিড়, অন্ধকার হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি চলো। তো বাবু পাগলার মেলায় প্রচুর ভিড়, আগে যাও, চলো। কোন গলিতে বেরোবে?
এই বাড়িটা আছে, জুতো করে এই দিক দিয়ে আসবে।
দেখতেই পাচ্ছ বাবু পাগলার মূর্তি বানিয়ে রেখেছে এখানে।
এই উল্টো পাল্টা করে
তো দেখতেই পাচ্ছ মেলায় এসে দিদিদের সাথে দেখা হয়ে গেল, বিনয়দা আছে, দিদিরা আছে। তো আমরা এখন ছুটে যাচ্ছি, খুব আনন্দ করছি, এনজয় করছি আমরা এই ভবা পাগলার মেলায় এসে। একদম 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 সবাই চলে আসো, খুব আনন্দ করে যাও একদম। আমরা চলে এসেছি গঙ্গার পাড়, দেখতেই পারছো পেছনের লোকেশনটা।
ভিউজটা ভালো হচ্ছে এখানে।
হ্যাঁ মানে সামনের লোকেশনটা দেখালাম, পিছনের লোকেশনটা দেখাচ্ছি গঙ্গা। তো এখানে আছে আমাদের আবিরদা,
হ্যালো গাইস, 11 দুগুণে 22।
আর আছে বিশ্বজিৎ, আর বিনয়দা তো আছেই, বলতে হবে না।
একদম আমিও আছি।
আর এই মালটা এসছে নেপালের থেকে, কাজে গেছিলো নেপাল, দুদিন আগে ফিরলো বাড়ি, একদিন আগে। আর এইখানে খুব সুন্দর ওই যে ওই দুই দিদিভাই ভিডিও করছে, দেখতেই পারছো।
নেপাল থেকে এসছে, ঠিক আছে।
আমাদের সাথে এসছে দিদি ভাইরা।
হ্যাঁ
ফোনে কথা বলছি, সেটা তো বলো একটু।
আর সুভাষদা তো দূরে দূরে রয়েছে কেন বুঝতে পারছি না, হাত দেখাতে দেখাতে আসছে। লোকেশনটা মানে এমন এত সুন্দর লোকেশন, অন্ধকার হয়ে গেলে আর ভালো লাগবে না, তাড়াতাড়ি আসো।
আমার মিউজিক ভিডিও আমি করতে পারি না।
তো ভালো লাগছে তোমাদের, টাটা। তো দেখতেই পারছো রাত হয়ে গেছে অনেক, তো মেলায় এসছি, এখানে অনেক রাত হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যে আমরা বাড়ি যাচ্ছি।
আমরা সকল সহশিল্পী যারা যন্ত্রসঙ্গীতে রয়েছেন তাদেরকে মঞ্চে ডেকে নেবো, আপনারা সকলে মঞ্চে চলে আসবেন।
অবশ্যই ভবা পাগলার মেলায় চলে এসেছি, সবাইকে দেখতে পাচ্ছ, আমার দাদা এসছে আর দিদিরা এসছে, একসাথে দেখা হয়ে গেল, খুব ভালো লাগছে মেলায় এসে। তো এই যে হচ্ছে ভবা পাগলার গেট, তো এখন গেটের সামনে দাঁড়িয়ে আছি, ভিতরে আমরা ঘুরে এসেছি, খুব ভালো লাগছে,
হ্যালো বকুল বাবুকে অসংখ্য ধন্যবাদ। এবারে মঞ্চে গান পরিবেশন করবেন,
ভালো থাকবে।
একে একে নাম বলছি।
নাচো।
দাদা মিউজিক হচ্ছে।